কিন্তু আপনার ব্যাপারে নূর দর্শকরা মন্তব্য করছেন যে আপনি এখন সকালে একরকম বক্তব্য দেন তো বিকালে বিপরীত বক্তব্য দেন এ নিয়ে কি বলবেন গত কয়েক মাসে আপনাকে সোশ্যাল মিডিয়ায় যে এই আলোচনা আছে এটি আপনি লক্ষ্য করছেন কিনা আমি উদাহরণ দেই কোন কোন বিষয়ে বলা হয়েছে আপনি কখনো অন্তর্বর্তী সরকারের প্রশংসা করেন কখনো সমালোচনা করেন কখনো বিএনপিকে জোটবন্ধু বলেন কখনো তাদের চাঁদাবাজি সমালোচনা করেন কখনো নাহিদদের প্রশংসায় ভাসান আবার কখনো ওদের সরাসরিভাবে সরকারি পথ ছাড়তে বলেন বিভিন্ন অন্যায় অত্যাচারের কথা মনে করিয়ে দেন আমি মনে করি এর সবই ঠিক আছে আপনি কি মনে করেন যে আপনি কি আসলে সকালে এক কথা বলছেন বিকালে এক কথা বলছেন এটার ইন্টারপ্রিটেশন কি এরকম হতে পারে যে আপনি কারো না কারোর সাথে কোনো না কোনোভাবে কোনো না কোনো নেগোসিয়েশনের মধ্যে আছেন জানাম রাইট লখনুর একটা কথা পরিষ্কার যে দেখেন আমি কিংবা আমাদের দল গণ অধিকার পরিষদ আমরা রাজনীতিতে কিভাবে এসেছি এটা আপনি সহ ইনক্লুডিং পুরো দর্শক জানে এখানে একটা বাস্তবতা হচ্ছে যখন রাজনৈতিক দলগুলো রাজনীতির পরিস্থিতি কিংবা আওয়ামী লীগের অত্যাচার নির্যাতনে অনেকে তো হাল ছেড়িয়ে দিয়েছিল যে শেখ হাসিনার জীবদর্শার সরকার পরিবর্তন হবে না সেই সময় কিন্তু আমরা ঝুঁকি নিয়ে আন্দোলন সংগ্রাম করে আজকের এই কোটা সংস্কার আন্দোলন যে আন্দোলনকে কেন্দ্র করে গণ অভ্যুত্থান সেই আন্দোলন কিন্তু আমরা শুরুর দিকে করেছিলাম এবং এই আন্দোলন আমরা পাইও আমরা কোনো সুযোগ সুবিধা কিংবা প্রলোভনে এই পর্যন্ত পড়েছি বা বিক্রি হয়েছি এটা কেউ বলতে পারবে না এখন একটা বিষয় হচ্ছে কি ধরেন এই শেখ হাসিনা এই পরিস্থিতির পূর্বে সববিগভবি বিএনপি জামাত থেকে শুরু করে অপজিশন সবাই আমাদেরকে ফাইনান্স করেছে সাপোর্ট দিয়েছে সহযোগিতা করেছে কারণ একটা রাজনৈতিক স্বার্থের জায়গা যদি বলেন কিংবা বাস্তবতা বলেন সেই জায়গা থেকে যে এখন ছাত্র একটা আন্দোলন গড়ে তুলতে পারে ডাকসু থেকে বা ডাকসু নেতৃবৃন্দ ছাত্র নেতৃবৃন্দ সেই জায়গা থেকে আমরা সমর্থন পেয়েছে 5ই আগস্টের পরে যখন আবার একটা রাজনৈতিক নতুন ছাত্রদের একটা উত্থান হয়েছে কিংবা রাজনৈতিক দলগুলো আগে যারা কোন ঠাসা ছিল প্রকাশ্যে সভা সমাবেশ মিছিল মিটিং করতে পারতো না এখন সবাই প্রতিযোগিতার থেকে এখন সেই সময় যারা সহযোগিতা করছে তাদের অনেকেই কিন্তু এখন আবার ভিপি নূরদেরকে একটা মাথা ব্যথার কারণ মনে করে যে কারণ অনেকে একটা ড্যামেজ করতে চায় ক্যারেক্টার অ্যাসাসিনেশন করতে চায় আগে যেটা আওয়ামী লীগ করেছে যে কে বিকাশ এইটা ওইটা নানানভাবে এবং আপনি দেখেছেন কি হাস্যনস্ত করেছে গত সাতটি বছর এখন অনেক কিছু অনেক কিছু বলেছে কিন্তু একটা ঘটনারও কিন্তু প্রমাণ করতে পারে এখন আমি পরিষ্কার যেটা বলি শুরুর দিকে আমি বলেছিলাম সেটা আপনার শুধুমাত্র কোনো পাবলিক আলোচনা না একেবারে জাতীয় ঐক্যমতের কমিশনের সাকিবাই তো সাক্ষী সাকিবাই তো ছিল যখন সর্বশেষ যে জাতীয় সংলাপ হয়েছে যেখানে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছিলেন জাতীয় ঐক্যমত কমিশনের সদস্যরা ছিলেন তাদের পরিচিতি পড়বে সেখানে আমি বলেছিলাম যে আমরা মনে করি যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এইখানে উপদেষ্টাদের সক্ষমতার ঘাটতি আছে দক্ষতা অভিজ্ঞতার ঘাটতি আছে যেখানে একজন উপদেষ্টা নাই একটা মিনিস্ট্রি চালানোর অভিজ্ঞতার তারে দিয়ে রাখছেন তিনটা সরকারটা চলবে কিভাবে কাজী যদি আপনারা প্রকৃত অর্থে দেশের ভালো কিছু করতে চান আপনারা এই উপদেষ্টা পরিষদকে জাতীয় সরকার পলিটিক্যাল পার্টিগুলো এবং আন্দোলনের অংশিজ সাথে আলোচনা করে দুই বছরের জন্য এটাকে জাতীয় সরকারের রূপদান এবং এটাকে তারপরে আপনারা সংস্কারগুলো বাস্তবায়ন করেন যেহেতু জাতীয় সরকারের পজিশনে আমি দুই বছরের সময়ের ক্ষেত্রে কিন্তু আমি একমত বলেছি এবং এটা আউমিলিগের আমলে আমি বলেছিলাম যে দুই বছরের জন্য জাতীয় সরকার যেহেতু জাতীয় সরকার হয় এখন একটা সরকার হচ্ছে নির্দিষ্ট আপনার বলচলে বলায়ের লোকজন এবং সেখানে এই যে ছাত্ররা এনসিপি একটা দল গঠন করেছে আবার এনসিপির দুজন উপদেষ্টা আছে তো এনসিপি সরকারের থেকে দল বানাবে সরকারি সুবিধা নিয়ে দল বানাবে এটা কি কোনো দল মানবে যে কারণে কিন্তু আমরা বলেছি শুরুর দিকে সরকারের যে গ্রহণযোগ্যতাটা ছিল বা রাজনৈতিক দলগুলোর যে সমর্থনটা ছিল এখন কিন্তু সরকারের কিছু কর্মকাণ্ড উপদেষ্টাদের বক্তব্যে এখন সেই সমর্থনটা তারা হারাচ্ছে সেই জায়গা থেকে আমি বলেছি যে শুরুর দিকে আমরা দুই বছর জাতীয় সরকার এবং গতকালকে আমাদের সংস্কার কমিশনের যে প্রস্তাবনা সেখানে আমরা বলেছি যে সরকার যদি আপনার এই সংস্কারগুলো বাস্তবায়ন করতে চায় তবে অবশ্যই এই সরকারকে জাতীয় সরকারে রূপান্তর করে অধ্যাদেশের মাধ্যমে এই সংস্কারগুলো বাস্তবায়ন করবে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে অন্যথায় তারা পারবে না কিন্তু সেই জায়গা থেকে আমি এইটুকু বলবো যে যারা এখন সত্যিকার অর্থে যারা এই এনসিপিকে কেন্দ্র করে কিছু নতুন সুবিধাভোগী লোক তৈরি হয়েছে যারা আগে কোনোদিন মিছিল মিটিংয়ে দেখিনি রাজপথে দেখিনি এখন তারা সমন্বয়ক বড় বড় নেতা

আমাদের যে মানে বলবো যে সস্তা একটা যে স্বভাব আমার পক্ষে গেলে তালি বিপক্ষে গেলে গালি এইখান থেকে যদি আমরা জাতিকে বের করে নিয়ে আসতে না পারি আমাদের সোসাইটিকে যদি সচেতন না করতে পারি তাহলে কিন্তু আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি রাষ্ট্র সংস্কার কথা বলছি এগুলো কিন্তু টেকসই হবে আমাদের মানসিকতার পরিবর্তন আমার মনে হয় এই ব্যাপারে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই তবুও সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমার বিরুদ্ধে একটা সোশ্যাল মিডিয়াতে কথা আছে যদিও এই প্রশ্ন আমাকে আপনাকে অনেকবার করেছি তারপরে এই প্রশ্ন আপনাকে আরেকবার করছি এটা যদি আপনি হা বা না বাইনারিতে জবাব দেন তাহলে এটার সুবিধা আপনি কি আসলেই মোসাদের টাকা পেয়েছেন জনাব নূর অনেকে বলেছেন এই প্রশ্নটাকে আপনাকে করি না আপনাকে প্রশ্নটা আগে আমাদের আপনি হা বা না বলে দেন আমার ব্যাখ্যা দেওয়ার দরকার না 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 আমি আমি ব্যাখ্যা দেওয়ার দরকার হবে আমাকে এই কথাগুলো বারবার আনাই হচ্ছে আমাদের রাজনৈতিক ড্যামেজ করার জন্য আসলে এইটা নিয়ে অনেক উত্তর দিয়েছি ব্যাখ্যা দিয়েছি আমি এটা বলবো যে যারা এগুলো আমার বিরুদ্ধে অভিযোগ যে আমি আপনাকে নাকি এই প্রশ্ন কখনো করি নাই যদি আমি আপনাকে এই প্রশ্ন অসংখ্যবার করছি আমার বিরুদ্ধে এটা হচ্ছে আপনার অভিযোগ অর্থাৎ আপনি কি না বললেন কি না যে না মানে না বলছেন না হ্যাঁ বলছেন সেটা একটু এটা তো ভাই এটা অসংখ্যবার বলেছে এটা বিভ্রান্তিকর বিষয় এটা একটা প্রপাগান্ডা ছিল সেটা তো প্রমাণ ঠিক আছে আমার কাছে আমি একটু জনাব জনাসাকির কাছে যাই জনাব জনাসাকি একটা জিনিস হইল যে অনেকের আশঙ্কা থাকলেও দেখেন বাংলাদেশের রাজনীতিতে যারা সক্রিয় রাজনীতিবিদ আছেন আমি জোনাই সাকিব সবচেয়ে ঘনিষ্ঠ বলে বিভিন্ন জায়গায় দাবি করি অনেক জায়গায় এক লাইন উপরে গিয়া বন্ধুও বলি যদিও সাকিব ভাই আমার থেকে অল্প একটু বড় কিন্তু আমি আপনার কাছে এই প্রশ্নটা করতে চাই সাকিব আপনি তো সাকিবের পক্ষে আপনার অবস্থানটা জানাই আমি সাকিবের পক্ষে অলওয়েজ কিন্তু আমি প্রশ্নটা করতে চাই যে আপনি তো আসলে রাজনীতিকে বিশ্লেষণও করেন তো সেই ক্ষেত্রে পাঁচ আগস্টের পরে যে একটা জরুরি অবস্থা জারি হয় নাই সেনাবাহিনী যে আসলে একটা কী ক্ষমতায়ের মধ্যে এটা বসে নাই এটার একটা সিগনিফিকেন্স ছিল যেটা না আপনার সঙ্গে আমার সঙ্গে অনেকবার আলোচনা হয়েছে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠন থেকে দেশ পরিচালনায় সেনাপ্রধান সেনাবাহিনী প্রত্যক্ষভাবে জড়িত এমনকি আমরা জরাব হাসান আব্দুল কথা কিন্তু অস্বীকার করা হয় নাই বলা হয়েছে যে একটা অন্য পরিস্থিতিতে এই কথাটা বলা হয়েছে কিন্তু এই যে প্রকাশ্যে অপ্রকাশ্যে মিটিং করা নির্বাচন নিয়ে মন্তব্য করা কে থাকবে না থাকবে এটা বলা এইটা এই এই ক্যান্টনমেন্টের সক্রিয়তা আপনি কিভাবে দেখেন ভাই আমাদের অনেকগুলি প্রশ্ন আছে আপনি যদি একটু ছোট করে বলেন আমি একটু নূরকেও জানতে চাইবো যে আসলে ক্যান্টনমেন্টের এই সক্রিয়তা বাংলাদেশের রাজনীতির জন্য বা আপনি কিভাবে দেখেন সাকিব আচ্ছা আপনার আগের বিষয়ে যেটা আপনি বললেন মাথার উপর দিয়ে গেছে সে বিষয়ে কিছু কথা বলতে চাই তবে এই আমি দ্রুত উত্তর দিই জি দেখুন আমরা তো গণতান্ত্রিক রাজনীতি চাই এবং সেইখানে সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপের কোনো সুযোগ নেই সেনাবাহিনী সেনাবাহিনীর দেশ রক্ষার কাজ করবে তার পেশাদার সেনাবাহিনী হিসেবে গড়ে উঠবে তার মর্যাদা সেই প্রতিষ্ঠানকে গড়ে তোলা আমাদের কর্তব্য